নায়িকা অপু বিশ্বাসের ধর্ম নিয়ে অনেকেই অনেক রকমের কথা বলেন। অপু বিশ্বাস বলেন, আমি এদেশের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে থাকি। আমার প্রফেশনাল লাইফকে এবং আমার পারিবারিক ধর্মকে আপনারা কোনো ইস্যু করে আমার মনে হয় না এটা নিয়ে আমাকে কোনো রকমের ছোট করে সমালোচনা করে কথা বলবেন, কারণ আপনারা সারা জীবন আমাকে ভালোবেসে গেছেন আর এর মূল্য আমার কাছে অনেক। শাকিব খান বলেন, আমি ইসলাম ধর্মের অনুসারী, মনে প্রাণে আমি একজন মুসলিম, দুইবার আমি হজ করেছি। আমি ইসলাম ধর্মকে মনে প্রাণে বিশ্বাস করি এবং ভালোবাসি। আমাদের ধর্মে রয়েছে দান সৎকার কথা কাউকে বলে করতে হয় না। এখন সামাজিক এই দায়িত্ব পালন করতে যেয়ে আমি তো ইসলাম থেকে দূরে সরে যেতে পারি না। আমার যতটুকু দায়িত্ব কর্তব্য আমি আমার জায়গা ঠিক রেখেই করছি। এদিকে দেখা যায় অপু বিশ্বাস তার ম্যানেজারের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটির ত্রাণ কর্মসূচি যেখানে হচ্ছে সেখানে মানি কালেকশনে অপু বিশ্বাসের নামে তার ম্যানেজার টাকা ফান্ডে দিয়েছেন। এত কিছুর মধ্যে ইনভলভ থেকেও নায়িকা অপু বিশ্বাস কিন্তু বসে নেই। লাখ লাখ টাকা তিনি সেখানে খরচ করেও তিনি একটি ছোট্ট অ্যামাউন্ট তিনি ঢাকা ইউনিভার্সিটিতেও আজকে তিনি দিতে দেখা গিয়েছে তার ম্যানেজারের মাধ্যমে। অপু বিশ্বাস বলেন, আমার বর্তমানে সন্তানকে নিয়ে ফুল ফোকাস দিচ্ছি। আমার সন্তানের পড়ালেখা গত বছর আমি স্টপ করেছিলাম, কিন্তু ওর পড়ালেখা স্কুলে না গেলেও আমি বাড়িতে টিউটর রেখে সব ধরনের লেখাপড়ার কার্যক্রম আমি চালিয়ে গিয়েছি। অপু বিশ্বাস বললেন, অগাস্টের শেষের দিকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু হয়তো সেপ্টেম্বরের মাঝামাঝিতেই আমাকে যেতে হবে। দর্শক, নায়িকা অপু বিশ্বাস মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তাকে আপনারা কিভাবে অ্যাপ্রিসিয়েট করবেন? অবশ্যই অপু বিশ্বাস এই দুর্যোগপূর্ণ পরিবেশে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এ সকল সেলিব্রিটিরা যখন এমন দুর্যোগে এগিয়ে আসে তখন পাশাপাশি অন্যরাও কিন্তু ইন্সপায়ার্ড হয়ে তারাও কিন্তু এগিয়ে আসে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।